যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত শোনেন যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলু আসসালামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে সবচেয়ে বড় কথা তেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল আলী ও সাল্লাম স্বয়ং সুপারিশ করবেন্লাহ যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার পড়বেন সল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মদ আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম সল্লি বলেন আমার সাথে আল্লাহ সল্লি ওয়াসলিম আলা মুহাম্মদ এটা একটা অথবা এভাবে বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম অথবা যেটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ওয়াইল অ্যার ই রহিম ইন্নেকে হামিদুম মেজিদ এই দলুদের অর্থ কয়জন জানেন হাতুচু করেন দেখি মাশাআল্লাহ ঠিক আছে অর্থ জানতে হবে নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সানার মধ্যে কি পড়ছেন আল্লাহ ওয়াকবারের অর্থ কী আজানের অর্থ কী একামতের অর্থ কী এই যে কতকম আদিস সলা বলছে এর অর্থ কী আর সালাদু খাই রমিন নাউম এগুলোর অর্থ কী সুলা ফাতিহার অর্থ কী একটা সূরা মিলাচ্ছেন সুরের ক্লাসের অর্থ কী রুকুর তাসবিদে আপনি কী পড়ছেন সেমি আল্লাহ হলি মানে হ্যামি দা মানে কী রব্বেন আওয়াল এক মানে কী শেষ কি আপনি কী পড়ছেন তাসাহামুদের অর্থ কী দরুদের অর্থ কী দোয়ায় মাসুরের অর্থ কী এগুলোর অর্থ আপনাকে জানতে হবে নামাজের অর্থ না জানলে নামাজে মনোযোগ বাড়ে না নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ তত বাড়বেনশাল্লাহ অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না আছে না নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে মানুষ বলে না এগুলা একটা বড় কারণ মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না এটা একটা প্রথম কথা অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ আবার বিতর্কিত করতে চায় কিন্তু অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে আর পড়ে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি মনে করেন কথার কথা যে মাথা নত করে আপনি বলছেন সুফান রব আলা মহা পবিত্র আমার রব যিনি সর্বোচ্চ এটা আপনি বাংলায় বলছেন আপনি বুঝতে পারছেন অর্থটা যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতর বিনয় আসছে না আল্লাহর প্রতি বিনয় আসছে না আপনি দোয়া করছেন আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ মায়া ফিলা হাফিরত এ হাইসনামা আপনি আপনি এর অর্থ জানেন না আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন পারলেন না কিন্তু আপনি যদি জানেন আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো আমাকে রাগুন থেকে বাঁচাও বুঝতে পারছেন না তখন মনোযোগ বাড়ছে না এই জন্য বলছি অর্থ না বুঝলে আপনি একশো পার্সেন্ট তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন এই জন্য নামাজের অর্থ বোঝার চেষ্টা করেন